পেলে মামলা করার সুযোগ ছিল, কাজ না পেলে ভাতা পাওয়ার সুযোগ ছিল, এই মূল জায়গাটাই তুলে দিয়েছে। আমরা এই লিফলেট নিয়ে আজকে বেরিয়েছি। এই যে বিজেপি সরকারের জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, গরিব মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, এমজিএনরেগার নাম পরিবর্তন করে দেওয়া, মহাত্মা গান্ধীর নাম এই স্কিম থেকে তুলে দেওয়া, মানুষের কাছে আমরা মতামত চাইছি। এই লিফলেট নিয়ে বেরিয়েছি। গোটা রাজ্যে সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত আমাদের পার্টি কর্মীরা মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছে। আজকে সিপিআইএম পূর্ব আগরতলা অঞ্চল কমিটি, এই যে দক্ষিণ চন্দ্রপুর এলাকা, এখানে এসছি, সঙ্গে আছেন আমাদের লক্ষ্য করছেন আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্যরা, উনিও ঘর থেকে বেরিয়ে এসছেন। আমাদের পার্টি নেতা অরুণ সিনহা ঘর থেকে বেরিয়ে এসছেন। আমরা আলোচনা করেছি যে পার্টির রাজ্য সম্পাদক থেকে শুরু করে আমাদের ব্রাঞ্চ স্তরের যারা আছে, শাখা স্তরের যারা বন্ধুরা আছে, সবাই আমরা মানুষের কাছে যাব। আমরা বিশ্বাস করি মানুষের উপরেই আমাদের আস্থা। এই কারণেই লিফলেট আমরা মানুষের কাছে দিচ্ছি। আমরা তাদেরকে বলার চেষ্টা করছি, একা আমরা সিপিআইএম পারবো না দেশের থেকে বিজেপি সরকারকে হটাতে, রাজ্য থেকে বিজেপি সরকারকে হটাতে। আমাদের রাজ্যের অবস্থা আপনারা লক্ষ্য করুন, এমজিএনরেগা তুলে দিয়েই তারা ক্ষান্ত হয়নি। আজকে আমাদের মানুষের যে সম্মান, মর্যাদা, অধিকার, এটা তারা লুটে নিতে চাইছে। বামপন্থীরা, বামপন্থী যে শ্রমিক সংগঠনগুলো, আমাদের গণসংগঠনগুলো, এই এমজিএনরেগা তুলে দেওয়া, আমাদের শ্রমিকদের অধিকারের জন্য বারো তারিখ ধর্মঘট ডেকেছে। ধর্মঘটের প্রচার করা যাবে না বলছে, ধর্মঘটে অংশগ্রহণ করলে চাকরি চলে যাবে, ধর্মঘটে অংশগ্রহণ করলে রং মিস্ত্রির কাজ চলে যাবে। কথা বলা যাচ্ছে না আমাদের রাজ্যের মধ্যে, কথা বললে।